গুড মর্নিং বন্ধুরা, আমি অর্পিতা, Arpi's Dreamworld-এ তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ব্লগ দেখছো, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হলো বৃহস্পতিবার। তো আজকে বাবানের স্কুল ছুটি আছে, স্টাডি লিভ আছে কালকের থেকে, যেহেতু বাবানের এক্সাম এই কারণে। তো বাবানকে তো বই পড়াতে হবে, তার আগে সকালের কাজবাজগুলো কমপ্লিট করে নিলাম। আর আজকে অনেক সকালে উঠেছি, 6:30টার সময়। বাবানের বাবা জিম যাওয়ার একটু পরে পরেই উঠে পড়েছি। তো উঠে আগে জামা কাপড় ধুয়ে দিয়েছি, তারপর আবার ছোট উঠে পড়েছিল, ওর সঙ্গে আধ ঘন্টা শুয়েছিলাম, না হলে মোটামুটি অনেকটা কাজই আজকে কমপ্লিট হয়ে যেত। তো তারপর আবার ওকে ঘুম পাড়িয়ে উঠে স্নান করলাম, মানে ঘরটার পরিষ্কার করলাম, ঘর ঝাড় দিলাম, ঘর মুছিনি যদিও। তো এইসব করে স্নান টান করে পুজো দিয়ে নিলাম। বাবানের বাবা জিম থেকে এসে ও স্নান করে নিয়েছে। তো এই যে ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, আমার রুটি বানিয়েছি, রুটির সঙ্গে খাওয়ার কিন্তু আর কিছু বানাইনি, কালকের একটু সবজি ছিল সেটাই বাবানের বাবা রুটি দিয়ে খেয়ে গেছে। আর আমি আজকে চা করছি, চা সচরাচর খাই না, তো আজকে বানাচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য, খুব খিদে পেয়ে গেছে, অনেক সকালে উঠেছি না এই জন্য। বাবানের দুধ রেডি, তারপর এখানে ছোট সুজি সব রেডি। বাবান ছোট এই কিছুক্ষণ আগে উঠলো, উঠে বাবান তো ফ্রেশ হয়েছে, ছোট ফ্রেশ হয়নি, ওকে ফ্রেশ করাতে হবে। বাবান নিজে নিজেই ব্রাশ ট্রাশ করে নিতে পারে। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আর কোনো কাজ করবো না, আগে বাবানকে বই পড়াবো, তারপর অন্য সব কাজ করবো। কালকে বাবানের সায়েন্স এক্সাম, মানে ওর থেকে আমারই টেনশন বেশি হচ্ছে কি করবে কি না করবে। ওরালটা তো মোটামুটি পারে, কিন্তু ওই রিটেনটা না স্পেলিং ভুল করে দেয়, এটা নিয়ে আর কি টেনশন।
ওই বাগান চাও ইটা নিয়ে আর একটা চামচ নিয়ে আসো। নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, পড়ে যাবে বাবা। হ্যাঁ ঠিক আছে দিব, আগে খেয়ে নাও তারপর, ঠিক আছে? আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও। এই মাম্মি হাতে নোংরা হয় তো। কি দেখাবে? হাতে দেখাবে? এদিকে আয়। সারাদিন এগুলো খাস না, আর ভালো লাগে না, শরীর দাঁতে পোকা হয়, দিনে একবার করে খাইতে হয়।
এটা কি? এটা কি? এটা আমার এখানে ঘোড়া, আমি বুঝি না এটা কি।
বাবানকে বই পড়ানো হলো, ও চলে গেছে বই পড়ে বাইরে। ছোট
আমাকে আমাকে আমাকে
ছোট বলছে বাইরে যাবে বাবানের সঙ্গে। বাবান কি করেছে জানো, বাইরের থেকে দরজা বন্ধ করে চলে গেছে, ছোটকে নিয়ে যাবে না। ছোট গেলে ওদের খেলা ডিস্টার্ব করে। আমাকে বলছে মা ছোট যাবে না, ছোট গেলে অনেক ডিস্টার্ব করে, কাউকেই খেলতে দেয় না। তো ওই জন্য দেখি বাইরের থেকে দরজা বন্ধ করে চলে গেছে। ও ওই যে কান্নাকাটি করছে যাবে জন্য। তোকে এখন গ্রেপস দিচ্ছি, বললাম তুমি গ্রেপস খাও আর টিভি দেখো। নিয়ে যায়নি যখন, দরজাও বন্ধ, দরজা তো আমিও খুলতে পারবো না, বাবা না আসলে আর কি করে খুলবো। তোকে এখন টিভি দেখতে বসি, আমি এখন কাজ করব, ঘরটরগুলো পরিষ্কার করবো, মানে যে বিছানা টিছানাগুলো ঝাড় দিব, বই পড়ালাম তো ঝাড় দিয়ে ঘরটর ঝাড় দিয়ে এখন রান্না বসিয়ে দিব।
এই যে মা,
একটা খাও নাই কেন?
দুইটা হয়েছে, তুমি যদি খাও।
ঠান্ডা হয়ে গেছে খালি। এটার মধ্যে একটু ফ্রাই করে ডালের মধ্যে দিয়ে দিই।
ছোট
ভাত হয়েছে?
কোথায় যাও?
হ্যাঁ, ভাত হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ হয়েছে।
কোথায় যাও?
কি পারে?
কি জানো 8 তারিখ কিবার জানি না।
তোর মন্দিরে যাওয়া যেত। সকালে।
না উঠতে তো পারবো, উঠা কি আছে। ছোট কি করো তুমি? খেলাই করো?
এই মুসলিটা কি খাইতে টেস্টি? এই মুসলিটা টেস্টি?
হ্যাঁ। হুম। দাঁত ভেঙে যেতেছে।
কই ফ্রুট শক্ত?
হ্যাঁ, ওটার মধ্যে ফ্রুট যেটা ছিল, এই যে এইগুলা লাল লাল কালারই ছিল না, সেই শক্ত। এটার মধ্যে একটা স্ট্রবেরিটা নরম, আর যে পেঁপে একটা ছিল নাকি।
স্ট্রবেরিটা। আমার বর এই যে আবার অফিস চলে গেল। ও মাঝে মাঝেই এই 11টা 11:30 এই টাইমটায় চলে আসে। তো দেখতে থাকে কি রান্না করি, কখনো একটু খুন্তি নেড়ে দেয়, এইটা ওইটা করে দেয়, করে আবার চলে যায়। এমনি কোনো কারণ ছাড়াই চলে আসে। অফিসটা একদম কাছেই তো ঘরের, এই জন্য। তো এইদিকে দেখো ডাল রান্না করেছি, আর ডালের মধ্যে কিন্তু আজকে মাখনা দিয়েছি। বাবানের বাবা এসে বলছে মাখনাগুলো একটু ফ্রাই করে ডালে দিয়ে দাও, ভালো লাগবে। সত্যি খুব টেস্ট লেগেছে। তো এইদিকে আমি করছি শীতল রান্না। তো ডাল আর শীতল আজকে রান্না হবে। বাবান তো বাইরে খেলা করছে, এখনো আসেনি, তবে ছোট চলে এসেছে। ওই যে বসে ওর দিদির সঙ্গে ঘরে গান দেখছে শুয়ে শুয়ে। গুড আফটারনুন গাইস। তো এখন হচ্ছে ওই পাঁচটা বাজেনি, 4:45টার মতো বাজে। খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। তো ওই পাশের ঘরের যে অনন্যা, যে সন্ধ্যাবেলা মাঝে মধ্যে আসে আমাদের ঘরে, মাঝে মধ্যে মানে প্রায় দিনই আসে, বাবানদের সঙ্গে খেলা করে। বাবান ছোট, খেলার সাথী তো নেই ওর, তো ওই জন্য আমাদের ঘরেই চলে আসে। আর এখন যেহেতু স্কুলও ছুটি, মাধ্যমিক পরীক্ষা চলছে, তো আজকে তো স্কুল ছিল না, ওই জন্য দুপুরবেলা আর বাবানেরও স্কুল নেই, দুপুরবেলা এসেছে। তো তারপর বললাম যে আমাদের ঘরে খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করে একসঙ্গেই ঘুমিয়েছিলাম সবাই মিলে। এখন উঠলো বাবান আর অনন্যা, উঠেই যে বাইরে চলে গেছে খেলতে দুইজনে। সবাই বাচ্চারা খেলা করছে। বাবানের বাবা তো অনেকক্ষণ আগেই ডিউটিতে চলে গেছে। আমিও আজকে ঘুমিয়ে পড়েছিলাম ওদের সঙ্গে, এডিটিংয়ের কোনো কাজই করতে পারিনি। তো এখন এই যে এগুলো জামা কাপড়গুলো ভাঁজ করছি, ভাবলাম তোমাদের সঙ্গে এখন কথা বলা যাক, যেহেতু ছোট ঘুমিয়ে আছে, ও থাকলে জানো তো ঠিক করে কথা বলা যায় না, মুশকিল হয়ে যায়। তো এগুলো এখন ঠিক করে ভাঁজ করবো, ভাঁজ করে এগুলো সব জায়গা মতো করে রাখবো। আর গোদরেজটার বাবান যে অবস্থা করে রেখেছে, গোদরেজে আমি একটা মানে কতগুলো চকলেট পুটলি বেঁধে লুকিয়ে রেখেছিলাম, সেগুলো চুপচুপ করে বের করে কখন কখন যে খেয়ে নেয়, এগুলো করে করে না গোদরেজের অবস্থা খুব খারাপ জামা কাপড়ের। তো সেগুলো আমি এখন গোছাবো আর তোমাদের সঙ্গেও একটু গল্প করব। এটা হচ্ছে আমার একটা নতুন ইউটিউব চ্যানেল, তো তোমরা তো দেখে বুঝতেই পারছো যে একদমই নতুন। আসলে আমার একটা আগেরও ইউটিউব চ্যানেল ছিল, তো সেটা কিছু কারণে আমার বাদ দিতে হয়েছে। যদিও 2 বছর আগে আমি ইউটিউবটা শুরু করি, তবে রুলস ফুলস সেরকম কিছু জানতাম না, তো অনেক কিছুই জানতাম না, এই কারণে একটু প্রবলেম হয়েছে। তো অনেক কারণেই আমাকে ওই চ্যানেলটা বাদ দিতে হলো। তো লাস্ট পর্যন্ত ডিসিশন নিলাম না ওই চ্যানেলটা বাদ দিয়ে একটা নতুন চ্যানেল করতে হবে। তো তারপর এই চ্যানেলটা খোলা আমার। আর ভিডিও দেওয়ার পর থেকে সেরকম তো ভিউজ আসছে না। আর আরেকটা কথা কি, আমি কাউকে বলিনি এই নতুন চ্যানেলটার কথা, মানে আমার রিলেটিভ বলো, আমার বাড়ির, শ্বশুর বাড়ির, বাবার বাড়ি, এখনো পর্যন্ত কেউ কাউকেই আমি এই চ্যানেলটার কথা বলিনি, বলতে চাইনি। ভাবছি কিছুদিন পর বলবো, কিছুদিন যাক, কিছুদিন পর তারপর বাড়িতে সবাইকে বলবো এই নতুন চ্যানেলটা। তো এখন দেখি এই চ্যানেলে একদমই ভিউ আসছে না। এখন মানে একটু টেনশন হচ্ছে, মানে টেনশন মানে কি, দেখো আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একদম ভিউ না হলে কেমন লাগে বলো তো, ভালো লাগে? তো ওই জন্যই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা একটু ভিডিওটা দেখো। তোমরা সাপোর্ট না করলে তো কোনোভাবেই এগোনো সম্ভব না, তাই না? তোমাদের সাপোর্টের ওপরেই সবটা। তো ওই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ একটু সাপোর্ট করো, যেন ভিডিও করার ভরসাটা অন্তত পাই। এরকম যদি daily daily no views no views থাকে তাহলে না একদম এনার্জি পাওয়া যায় না।
অফিস শেষে বাবানের বাবাই গেছিলো বাজারে মাছ নিয়ে আসতে। তো ও দুপুরবেলায় খেতে বসে বলছিল যে রাতের বেলা মাছ নিয়ে আসবে। তো মাছ আজকে কেটে দেয়নি, ওই জন্য বাজার থেকে ফোন করে আমাকে মানে বলেছে যে কি করব, মাছ নিয়ে আসবো কি না। আর এই মাছটা না আমার খুব প্রিয় মাছ, অনেক দিন থেকে আনতে বলি, সবসময় পাওয়া যায় না তো সব মাছ। তো আজকে পেয়েছে, আমি বললাম নিয়ে আসো ঘরে, আমি কেটে নেবো, কোনো ব্যাপার না। তো তারপর এই আলুগুলো এনেছে, এই আলুগুলো মিষ্টি আলু বলে, এইটাও আমার খুব প্রিয় একটা খাবার। তো মিষ্টি আলু ওই দেখো সেদ্ধ করে, আর মাছ কিন্তু বাবানের বাবাই কাটলো, সেটা তো তোমরা দেখলেই। বাবানের বাবা বলছে আমি তাহলে এগুলো করে তুমি বাবানকে বই পড়াও। ওইদিকে আমি বাবানকে বই পড়াচ্ছিলাম, মানে এখন কমপ্লিট হয়ে গেছে বই পড়ানো। তো এইদিকে ও আবার কুলি রেডি করেছে, মানে কুলির যে ব্যাটার কি বলে সেটাকে, কাই ব্যাটার, যাই হোক যেটাই হোক, সেটা আমি রেডি করে দিয়েছিলাম। ও সব পুলি টুলিগুলো বানিয়েই দেখো দুধ দিয়ে জাল দিয়ে নিয়েছে, আর মাছটা শুধু ধুয়ে দিয়েছিলাম, ও মাছও ভেজে নিয়েছে। এখন দুজনে মিলে যে রুটি বানিয়ে নিলাম রাতের খাবারের জন্য। দেখো আমার হাজব্যান্ড কত কাজ করে, সত্যি আমার হাজব্যান্ড অনেক ভালো, অনেক হেল্প করে দেয় আমাকে। রান্নাবান্নার ব্যাপারগুলো এগুলোই মানে বেশি কাজ করে দেয়, এগুলো করতেই নাকি ওর বেশি ভালো লাগে। তারপর ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় ধোয়া, এগুলো কিন্তু ও একদম মোটেও করে না, কোনোদিনও করে না, ওগুলো ওর একদম ভালোই লাগে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.